জাল টাকা চিনবেন কিভাবে? বড় অর্থ লেনদেনের ক্ষেত্রে বাংলা অসমতল ছাপা, নিরাপত্তা, সুতা, রং পরিবর্তনশীল কালি। বাংলাদেশ ব্যাংক কি নির্দেশনা দিচ্ছে, টাকার ব্যাপারে কি নির্দেশনা দিচ্ছে আপনাদেরকে একটু জানাচ্ছি। সকালে একটা বার্তা দিয়েছিলাম, আমি প্রত্যন্ত গ্রামে যখন ছিলাম মধু কালেকশনে গিয়েছিলাম, জানেন যাই মাঝে মধ্যে, ওইখানে আমরা নিউজ আপডেট দিয়েছিলাম যে শরীয়তপুরে ঘটনা ঘটছে, তিপ্পান্ন হাজার টাকা জাল পেয়েছে সে, দুই লক্ষ উনসত্তর হাজার টাকা লেনদেন পোস্ট অফিস থেকে উঠাইছে, ব্যাংকে জমা দিতে গেছে, ব্যাংক বলতেছে আপনার তো তিপ্পান্ন হাজার টাকা জাল, লাগছে না গন্ডগোল। এখন আবার বিমার পোস্ট অফিসে গেছে, টাকা নিয়ে বলছে না আপনি তো টাকা বুঝে নিয়েছেন, গন্ডগোল লাগছে। এখন সোশ্যাল মিডিয়াতে বিষয় নিয়ে নানান ঘাটাঘাটি, মানুষ এখন কি করবে? এখন বাংলাদেশ ব্যাংক একটা নির্দেশনা জারি করেছে, এখন আপনি টাকার ক্ষেত্রে কি করবেন, বড় টাকার লেনদেনেই বা কি করবেন, আমি নির্দেশনাটা আমি আপনাদেরকে পরে শোনাচ্ছি। দেশে বিপুল পরিমাণে জাল নোট অনুপ্রবেশ বিষয়ক গণমাধ্যম প্রকাশিত প্রতিবেদন প্রসঙ্গে সম্প্রতি ফেসবুক, বিভিন্ন সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম সহ দৈনিক পত্রিকায় বিপুল পরিমাণ নোট বাংলাদেশে প্রবেশ সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। এ ধরনের তথ্য জনসাধারণের মধ্যে উদ্বেগ ও বিভ্রান্তি সৃষ্টি করতে পারে। বাংলাদেশের প্রচলিত আইন অনুযায়ী জাল নোট তৈরি, বহন এবং লেনদেন করা সম্পূর্ণ অবৈধ এবং শাস্তিযোগ্য অপরাধ। বাংলাদেশ ব্যাংক ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জাল টাকার বিস্তার ও এর ক্ষতিকর দিক সম্পর্কে সম্পূর্ণ সচেতন এবং জাল টাকার প্রচলন রোধে নিয়মিতভাবে কার্যকর ব্যবস্থা গ্রহণে তৎপর। এ প্রেক্ষিতে নগদ লেনদেনে জনসাধারণকে অধিকতর সতর্কতা অবলম্বন এবং জাল নোট প্রচলন প্রতিরোধে নিম্নরূপ বিষয়াদি অনুসরণের জন্য পরামর্শ প্রদান করা হচ্ছে। নোট গ্রহণের সময় নোটের নিরাপত্তা বৈশিষ্ট্যসমূহ যথাযথ জলছাপ, অসমতল ছাপা, নিরাপত্তা, সুতা, রং পরিবর্তনশীল কালি এবং ক্ষুদ্র লেখা ইত্যাদি যথাযথভাবে যাচাই করা। এটা কিন্তু কঠিন প্রসেস। এখন কি করবেন? বড় অঙ্কের লেনদেনে ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে সম্পাদন করা, নগদ লেনদেনে যথাসম্ভব ডিজিটাল পদ্ধতি ব্যবহার করা এবং সন্দেহজনক নোট পেলে বা এ সংক্রান্ত কোনো তথ্য অবগত হলে অবিলম্বে নিকটস্থ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাথে সরাসরি অথবা জাতীয় জরুরি সেবা ট্রিপল নাইন নম্বরে যোগাযোগ করা। আসল নোট চিনুন, নিরাপদ নিশ্চিত থাকুন। আসল নোটের বৈশিষ্ট্য সম্পর্কে ভিজিট করুন। আচ্ছা, ওয়েবসাইটের ঠিকানা দিয়ে দিয়েছে। তাছাড়া প্রতিটি ব্যাংক শাখায় আসল নোটের বৈশিষ্ট্য সম্পর্কে এক্স ব্যানার বা পোস্টার টানানো রয়েছে। জাতীয় স্বার্থে উল্লেখিত প্রেস বিজ্ঞপ্তিটি প্রচারের জন্য অনুরোধ করা হলো। ঠিক আছে, আমি আরও এটা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে দিলাম আপনাদের সচেতনতার জন্য। কি করবেন যেহেতু আপনি বাংলাদেশে আছেন? এখানে নকল পণ্যের উপরে উপরে স্টিকার দেওয়া থাকে, নকল হইতে সাবধান। বুঝতে পারছেন আপনি কোথায় আছেন? আপনি সতর্ক হয়ে না চললে আপনার জন্য অনেক কিছুই আসন্ন বিপদ। হ্যাঁ, সেটা খাবার হোক, টাকা লেনদেন হোক, পথ চলাই হোক, ব্যবসায় হোক, চাকরিতে হোক, রাস্তায় পারাপারে গাড়ি চলাচলে যেখানেই হোক, বাংলাদেশে যতক্ষণ আছেন বিশাল বিশেষ সতর্কতা আপনার প্রয়োজন। শেয়ার করে ছড়িয়ে দেন। আল্লাহ হাফেজ।